ফুলকপির ফ্লি বিটল পোকা। ফুলকপি গাছের পাতায় ছোট ছোট ছিদ্র দেখা যায়। আক্রান্ত পাতায় অসংখ্য ছিদ্র থাকে। ফুলকপির গাছের বাড়ন্ত পর্যায়ে এ ছিদ্র বেশি দেখা যায়। এছাড়া চারা অবস্থায়ও ছিদ্র দেখা যায়। এই ছিদ্রগুলো হলো ফুলকপির ফ্লি বিটল পোকার আক্রমণের লক্ষণ। Flea beetle পোকা পূর্ণবয়স্ক ও কীড়া অবস্থায় ফুলকপির পাতায় আক্রমণ করে। কীড়ার চেয়ে পূর্ণবয়স্ক পোকা বেশি ক্ষতি করে। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, জমির চারদিকে ফাঁদ ফসল হিসাবে সরিষা চাষ ও ফুলকপির গাছ জাল দিয়ে ঢেকে দিলে এ পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এই পোকার আক্রমণ হলে হাত জাল দিয়ে পোকা সংগ্রহ করে মেরে ফেলা, আক্রান্ত গাছে ছাই ছিটানো অথবা সাবান পানিতে স্প্রে করতে হবে। পাঁচশো গ্রাম নিম বীজের শাঁস পিষে দশ লিটার পানিতে বারো ঘন্টা ভিজিয়ে রেখে তা ছেঁকে আক্রান্ত ক্ষেতে স্প্রে করলে ভালো উপকার পাওয়া যায়। আক্রমণ বেশি হলে সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক দশ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে।